Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি আবার একটা নিউ ভিডিও নিয়ে। ভিডিওটা আমি বাড়ি থেকে স্টার্ট করতে পারিনি, গাড়িতে উঠে স্টার্ট করেছি। তো কোথায় যাচ্ছি বলো? আজকে আমি আর আমার মা যাচ্ছি শান্তিপুর, একটু স্টেশনে দরকার আছে। আমার একটা সাবস্ক্রাইবার আসে আমাকে গিফট দেওয়ার জন্য। তো চলো গিফটটা নিয়ে আসি গা। ও বলেছে যে ও শান্তিপুর স্টেশনে বেশি আসতে পারবে না, তো আমরা তার জন্য বললাম ঠিক আছে। আমি ভেবেছিলাম গিফট নেবো না, কিন্তু বারবার রিকোয়েস্ট করার সত্ত্বে আমি গিফটটা নিচ্ছি, ঠিক আছে। তো আমাকে কী গিফট করছে তোমরা যদি দেখতে চাও তাহলে পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে। তো আমরা যাই হোক বাড়ি থেকে চলে এসেছিলাম, আর এদিকে আমরা অটোতেও চেপে পড়েছিলাম। আমাদের শান্তিপুর স্টেশনে আমরা অটো করেই যাই, একবারে অটো করে গেলে শান্তিপুর স্টেশনে নামিয়ে দেয়। তো অটোর দিকে চলেই অটো স্টার্ট হয়ে গেছিলো, তো আমরা বসেছিলাম। আর মিনিমাম আমাদের আমাদের বাড়ি থেকে শান্তিপুর স্টেশন যেতে সময় লাগে আধ ঘন্টা, অটোতেই লাগে আধ ঘন্টা, একটু কম লাগে, ঠিক আছে। তো চলো স্টেশনে যাওয়া যাক, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আর ভিডিওটা দেখতে থাকো যে আমার সাবস্ক্রাইবার আমাকে কী গিফট করছে। সামনেই কিন্তু পুজো, হ্যাঁ পুজোর জন্যই কিছু একটা, ও পুজোর জন্যই একটা ড্রেস আমাকে গিফট করবে বলেছে। আর এই দেখো আমাদের শান্তিপুর স্টেশনের সামনেটা হচ্ছে এরকম। আমাদের এই দিক থেকে গেলে স্টেশনের সামনেটা এরকম হয়, আর ওই সাইড থেকে গেলে পুরো স্টেশনটা দেখা যায়। তো এখানে কিন্তু আমি গিফটটা হাতে নিয়ে নিয়েছিলাম, আমি খুলিনি আর তোমাদেরকে আমার সাবস্ক্রাইবের সাথে দেখাইনি, কারণ খুব অল্প সময়ের মধ্যে আমরা কিন্তু চলে গেছিলাম। আর এই দেখো এইখানে কিন্তু বিশ্বকর্মা পুজো হয়েছিল, আর বিশ্বকর্মা পুজোর দিনকে পরের দিনকে আমরা গিয়েছিলাম। তো যাই হোক আমাদের গিফট নেওয়া হয়ে গেছে, আর আমরা এদিকে অটোয় বসে পড়েছি। আর আমার সাবস্ক্রাইবার কিন্তু আমাকে টাটা করে চলে গেছে, আমি কিন্তু ওর ভিডিওটা নেইনি এখানে। তো চলো এখন বাড়ি যাওয়া যাক, বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হবে। তো গাইস ভিডিওটা কিন্তু আমি অনেক দিন আগে করেছি, ছাড়তে একটু দেরি হয়ে গেল। আর আমার সাবস্ক্রাইবার আমাকে কী গিফট করলো তোমরা কিন্তু যদি দেখতে চাও তাহলে কমেন্টে জানিও। টাটা।